তুমি কি সেজেছো?
ও তোমাদের বাড়ি গেছিল, গুড্ডু চলে এলো বলে
রাধা।
তুমি এখন নাচবে?
পালিয়ে
হুম,
আচ্ছা আচ্ছা, তুমি কোথায় কোথায় এখন ঘুরলে, ঘুরে এলে?
আমি গুড্ডু কাকার বাড়ি গেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে ক্লাবে নাচের প্রতিযোগিতা হবে, তুমি নাম দেবে নাকি?
হ্যাঁ চলো চলো ঘরে।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও, দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোতে সামনে তোমাকে নাচতে হবে স্টেজে, নাচবে তো?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তুমি মাথায় কি পরেছো, এগুলো কি সব?
এগুলো রাখি।
ওই রাখিগুলোকে গয়না করেছো?
হ্যাঁ, আরো কিছু মেকআপ লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, আরো মেকআপ লাগবে? কি কি মেকআপ লাগবে? মুখের আর ঠোঁটের?
ঠোঁটে লিপস্টিক আর মুখে একটু
আর মুখে কি ক্রিম?
ক্রিম, আর একটুখানি একটু
আচ্ছা, আর হুম, সেই যে ভুরুতে কি গো ওগুলো, সে কালো কালো কি দেয় ওটা? ভুরু পালিশ নাকি?
হুম
কি গো ওগুলোকে বলে?
ব্লু পেস্ট, ব্লু পেস্ট।
হ্যাঁ,
ব্লু পেস্তা দিয়ে যাও এখানে।
ভুরু পালিশ। আচ্ছা, ভুরু পালিশ। আচ্ছা, আর তুমি আঙুলে কি পরবে?
এ গুড্ডি ছেলের কি হয়েছে? গরুতে গুটিয়েছে, নিয়ে গেছে।
আঙুলে নেল পালিশ পরবো,
আর আংটি?
তাহলে তোমার শো
আংটি পরবো,
আর গলায় কি পরবে?
মালা পরেছি, মালা পরেছি।
গলায় মালা পরেছি। আচ্ছা,
এ নাও,
আর হাতে একটু চুড়ি পরলাম, এই হাতেও চুড়ি পরলাম।
হাতে চুড়ি পরবে? আচ্ছা আচ্ছা,
এ নাও, এই
ভালো লাগছে?
আর মুখে মুখে কি মাখবে?
ওই যে বুড়ি দিল।
ক্রিম,
মুখে কি মাখবে?
ক্রিম।
ক্রিম মাখবে?
হুম,
আচ্ছা আচ্ছা, আর চুল লাগাবে তো?
হ্যাঁ,
মাথায় কি দেবে? ঘোমটা দেবে?
হুম,
আচ্ছা আচ্ছা, আর আর ও লাগে না।
ঘুমটা লাগে না।
আর কানে কি পরবে?
কানে দুল পরেছি,
কানের দুল পড়েছে তো? এই লম্বা লম্বা কানের দুল, বাহ, খুব সুন্দর। আস্তে। আচ্ছা, হ্যাঁ, তুমি তো দেখছি পুরো রাধার মতন দেখতে লাগছো। হুম, ব্লাউজ আছে?
ব্লাউজও আছে আবার। হুম,
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দর হয়েছে তো। আচ্ছা মামা, তুমি এটা পরে ওই স্টেজে নাচবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তুমি উঠিয়ে দেবে, আমি নাচবো।
স্টেজে উঠিয়ে দিলে নাচতে পারবে তো তুমি?
হ্যাঁ, রাধাও নাচবে।
ও, নাচ কার কাছে শিখেছো? নাচ কার কাছে শিখেছো? তুমি নিজে নিজে শিখেছো না মার কাছে শিখেছো?
আমি নিজে নিজেই শিখেছি।
নিজে নিজে শিখেছো?
হুম,
ও, কিসে শিখেছো? বক্সে?
হ্যাঁ।
ও আচ্ছা, বাহ, খুব ভালো তো, ভেরি গুড। বন্ধুরা, তুমি বলো, বন্ধুরা তোমরা কেমন আছো বলো,
বন্ধুরা তোমরা কেমন আছো?
আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে?
হুম, বাহ, সবাই দেখবে, সবাই বলবে যে হ্যাঁ ভালো লাগছে। বলো, সবাই বলো, তুমি বলে দাও যে সবাই আমাকে আমাকে কেমন লাগছে
সবাই আমাকে কেমন লাগছে বলো, কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমার ভিডিওটা লাইক করে দিও।
আমার ভিডিওটা লাইক করে দিও।
ও মামা মামা।
এ মিষ্টু, এ মিষ্টু, এটা রাধা দেখি যা মিষ্টু।
মামা, এই কপালে কি পড়েছো?
কপালে
হুম,
ঝুমকা পড়েছি।
ঝুমকা কপালের। হুম, এবার সবাইকে একটু ডান্স দেখিয়ে দাও তো, রাধা নাচ দেখিয়ে দাও তো। বাহ বাহ,
চলো ঘরে চলো,
চলো ঘরে চলো,
চলো চলে যাবো।
চলো।
তুমি ভালো করে শাড়িটা পরিয়ে দাও গো। রাধা কেমন শাড়ি পরে? ভালো করে শাড়ি পরে না?
হুম।
ঘরটা সাজিয়ে দাও, ঘরটা সাজিয়ে দাও।
ঘরটা ওই আয়নার সামনে দাঁড়াও দেখি তুমি একটু, সবাইকে দেখাও তুমি আয়নার সামনে। দেখেছো মামাম রাধা সেজেছে।
এই চুড়ি লাগে,
চুড়িগুলো পরো তাহলে, এই যে চুড়ি, মামাম চুড়িও পরছে,
এই চুড়িগুলো ভালো লাগে না, এইটা ভালো লাগে আমার।
ভালো লাগে?
এই কাঁচের চুড়িগুলো অনেক ভালো লাগে, এই চুড়িগুলো ভালো লাগে আমার।
হুম, বাহ।
এগুলো দিয়ে আজকে প্রসাদ দিব, প্রসাদটা পেরে নেব,
হুম,
ফুলগুলো পেরে নেবো, ঠিক আছে? গাছটা
তাহলে বলো টাটা বাই বাই সবাইকে, bye bye.
tata, Bye bye.